আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট মনে হলো একদিনের জন্য আমি সুইমিং পুলের পানিতে সব ডুবাই দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর কয়েক ঘন্টার জন্য মনে হচ্ছিল আমি একদম বাচ্চাদের মতো হয়ে গেছি। আমি মনে হয় আমার লাইফে এতটা দিন পার হয়ে গেছে, আমার দুঃখ কষ্ট এতটা লাফালাফি নাচানাচি আমি করি নাই। হ্যাঁ, ইচ্ছাকৃতভাবেই এটা করছি, কারণ লাইফে একটু ভালো থাকতে হলে নিজের ভালো লাগার কাজগুলো করতে হয়। কন্টিনিউ চেষ্টা করে যাই হচ্ছে নিজেকে একটু ভালো রাখার, তারপরে হচ্ছে ভালো থাকাটা আগের মতো করে হয় না, তো মন মাইন্ড ভালো করার জন্য চলে গেলাম সুইমিং পুলে। আর খুব গরম ছিল, তো যাই হোক আমরা চলে গেছিলাম হচ্ছে বসিলাতে। এটা হচ্ছে জল তরঙ্গ মেট্রোর অপোজিটে মোহাম্মদপুরে। আপনারা যারা যারা মোহাম্মদপুরে থাকেন বা বসিলাতে থাকেন তারা হয়তো বা চিনা থাকবেন। আমি মোহাম্মদপুর থেকে আমার এটা কাছে মনে হয়েছে, আমি ওইখানে গেছিলাম। আমি এই যে নাচানাচি লাফালাফি করতেছি, কারণ আমি যখন ছাদের মধ্যে উঠছি ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশটা এত সুন্দর ছিল, আমার খুব ভাল লাগতেছিল। আর আমি মন খুলে নিঃশ্বাস নিচ্ছিলাম আর অনেক চিৎকার করে কথা বলতেছিলাম। যখন অনেক দুঃখ কষ্ট হয়, আপনি যদি চিৎকার করে কান্না করতে পারেন বা মন খুলে কথা বলতে পারেন, তখন আর কি নিজের কাছে না হালকা মনে হয়। তো এটা আসলে যারা কষ্ট পাওয়া মানুষ তারাই ফিল করতে পারবে, আমার মনে হয় সুখে থাকা মানুষগুলো ফিল করতে পারবে না। ফাইনালি হচ্ছে সুইমিং পুলে নেমে পড়লাম। আর আমি আমার ছোট বোনকে পানির মধ্যে ফেলাই দিছি, ও সাঁতার জানে না। আগেও একবার আমি এই পুলে গেছিলাম, তো এটা আমার সেকেন্ড বার, তো আমার কাছে ভালো লাগছে। অনেকক্ষণ আর কি আমি পানিতে ছিলাম। আর পানির মধ্যে যখন আমি নামছি, নামার পরে মনে হয় পুরো আকাশটা আমার মাথার উপরে ছিল, আমি ভাসতেছিলাম আর নিঃশ্বাস নিচ্ছিলাম আর জোরে জোরে কথা বলতেছিলাম। আমি জানি না অনেক মানুষ হয়তো আমার জন্য বিরক্ত হয়েছে, বাট আমাকে কেউ কিছু বলে না, এটা অনেক ভালো লাগছে। তো আপনারা যদি চান কম খরচে আপনারা কিন্তু এই জল তরঙ্গ, এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে বসিলার দিকে মেট্রোর অপোজিটে, র্যাপটুর অপোজিটে আপনারা যেতে পারেন খুব কম খরচে। তিনশো টাকা করে হচ্ছে সুইমিং পুল। আপনি যদি দূর থেকে যান খাবারের প্যাকেজ নিতে পারেন, ওইখানে থাকতেও পারবেন। খাবারের প্যাকেজ সহ আর সুইমিং পুল সহ আমাদের পড়ছিল পার পার্সন ছয়শো পঞ্চাশ টাকা করে। আমার কাছে মনে হয়েছে যে কম খরচে অনেকটা টাইম হচ্ছে মজা করা যায় এখানে। আর অনেকেই আসে, অনেক বাচ্চারা আসে, অনেক ফ্যামিলি পার্সনরা আসে, সাঁতারও শিখে। তো আমি আর কি খুব বেশি একটা সাঁতার জানি না, একটু একটু করে সাঁতার কাটতে পারি। আর পানিতে ভাসতে আমার খুব ভালো লাগে। যদিও আমার ক্যামেরায় ফুটেজ বোঝা যাইতেছে না, বাট ওয়েদারটা অনেক সুন্দর। আর এদিক দিয়ে আমার ছোট বোন সুইমিং পুলের মধ্যে হচ্ছে পানিতে বারবার ভিডিও নিচ্ছিল। আমি আর কি পানির নিচে ডুব দিতে পারি না, আমার পানি খেয়ে ফেলছে, আমার চোখ টোক বড় হয়ে গেছে। আমার কাছে মনে হলো যে আমি এত বছর পরে মনে হয় ফার্স্ট টাইম এত লাফালাফি নাচানাচি করলাম। যদিও আমি খুব লাফালাফি করি না, বাট আমার এই জায়গাটা এতটা ভালো লাগছে অনেকদিন পরে। কিছু সময়ের জন্য আমার মনে হচ্ছিল আমি বাচ্চাদের মতো করে হয়ে গেছি। যাই হোক, কিছু সময়ের জন্য আমার কাছে মনে হলো সময়টা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। সুইমিং শেষ করে তারপর হচ্ছে উঠে পড়লাম। ওঠার পরে অনেকটা টাইম ছিলাম, আমার তো মানে একদমই উঠতে ইচ্ছা করতেছিল না। আমার ছোট বোন ও আগেই উঠে গেছে, ওর ঠান্ডা লেগে গেছিলো, আমার জন্যই নামছে। অনেকক্ষণ ধরে লাফালাফি করার পর ক্ষুধা লেগে গেছে, তো তারপর চলে গেলাম খাওয়ার জন্য। আর খাবারে আমাদের যে সেট মেনু ছিল, খাবারটা খুব ভালো ছিল। সেট মেনুর মধ্যে ছিল ফ্রাইড রাইস, তারপর হচ্ছে ফ্রাই চিকেন, আর চাইনিজের একটা সবজির কারি, আর ছিল হচ্ছে উইংস, আর ড্রিঙ্কসের মধ্যে ছিল স্প্রাইট, কোক, পেপসি, যে যেটা নেয়। তো আমরা আর কি খাবারের জন্য ওয়েট করতেছিলাম আর একটু করে ভিডিও মেক করতেছিলাম। তো আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় পারফেক্ট ছিল, বাজেটের মধ্যে ছিল। আপনারা চাইলেও কিন্তু কম বাজেটের মধ্যে এই সুইমিং পুলে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই অনেক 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 ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।